প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁসের আমশা রোগ বা সাদা চুনে পায়খানা। এ রোগ হলে আপনি তাৎক্ষণিকভাবে প্রাথমিক কী চিকিৎসা দিবেন এ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। 1 2 3 4 5 6 7 8 9, আজকে 9 পিস। ধীরে ধীরে ডিম প্রোডাকশন বাড়বে, এই জন্য আমাকে অপেক্ষা করতে হবে। এই যে লাইসোভিট, আজকে আমি লাইসোভিট অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। এই যে 10 গ্রাম লাইসোভিট পাউডার আমি দুই ভাগে বিভক্ত করে নিব। এই যে 5 গ্রাম আমি মেপে নিলাম, এটা পানির সাথে মিশিয়ে নেব। আর এই ওষুধটা আমি কী জন্য ব্যবহার করছি, সকালবেলা আমি খামারে যখন হাঁসগুলো নিয়ে গেলাম বাহিরে, খামার থেকে মানে বাহিরে আমি সারাদিন রেখে দিই সেই জায়গায় নিয়ে যেয়ে দেখলাম যে হাঁসের চুনা পায়খানা আছে। আর আপনারা অনেকে জানেন অনেকে জানেন না যে হাঁসের যখন চুনা পায়খানা দেখা দেয় সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার হাঁসের কোনো ভাইরাসে আক্রান্ত আছে। এই ভাইরাস আক্রান্ত হাঁসগুলোকে অ্যান্টিবায়োটিক এবং তার সাথে যেহেতু চুনা পায়খানা, চুনা পায়খানার ওষুধও আপনাকে দিতে হবে। চুনা পায়খানার ওষুধটা কি, আমরা অ্যামোডিস দিয়ে থাকি। তো এক পাতা অ্যামোডিস, 10 পিস অ্যামোডিস আমি ব্যবহার করি 100 পিস হাঁসের জন্য। 100 পিস উপরে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু 100 পিস হলে ভালো হয়। এই যে কালকে আমি আবার দিব, এই জন্য আমি এটাকে এভাবে আবদ্ধ করে রেখে দিলাম। এই যে 10 পিস অ্যামোডিস আমরা এখন গুঁড়ো করে নেব।
আর যেহেতু আমাদের খামারের হাঁসগুলো চুনা পায়খানা করছে, তার জন্য ওষুধ এবং রুটিন অনুযায়ী আগের খাবার যেগুলো, সে খাবারগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই যে এরকম সাদা সাদা চুনা পায়খানা করলে আপনারা তাৎক্ষণিকভাবে কি করবেন? এরকম যদি সাদা সাদা চুনা পায়খানা করে সঙ্গে সঙ্গে আপনি কী কী ওষুধ দেবেন আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। চুনা পায়খানার জন্য আমরা অ্যান্টিবায়োটিক লাইসোভিট মিশ্রিত যে পানি এই খাবারের সাথে দিয়ে দিচ্ছি। আমরা এখন এই যে লাইসোভিট মিশ্রিত যে পানিগুলো, এই পানিগুলো খাবারের মধ্যে দিয়ে দিব, দিয়ে হাঁসকে খেতে দিব। অ্যামোডিস পাতলা পায়খানা হলে মানে মানুষ যেটা ব্যবহার করে সেটা আমরা গুঁড়ো করে নিয়েছি, ওটা আলাদা করে পানির পটে দেওয়ার জন্য। ওইগুলো আমরা এখন মেখে নিয়ে এটা আমরা দিয়ে দেব। এভাবে আপনারা খাবার দিতে পারেন। আমি প্রতিনিয়ত এই হাঁসগুলোকে ছোটো থেকে আমি যখনই চুনা পায়খানা এই লক্ষণ দেখি সেই সময় আমি এই অ্যামোডিস দিয়ে থাকি। আপনারা অবশ্যই পরিমাণ অনুযায়ী মানে হাঁসের সংখ্যার উপর নির্ভর করেই আপনারা এই ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। লাইসোভিট অ্যান্টিবায়োটিক এটার পানিতে মিশ্রিত করে নিয়ে আমি যে খাবার দিচ্ছি, এটা এখন আমরা হাঁসেরকে খেতে দিব। আমরা এখন হাঁসকে খেতে দিব। এই যে অ্যান্টিবায়োটিক মিশ্রিত খাবার দিচ্ছি। আর এই যে অবশ্যই গর্ত করে রেখে দেবেন, গর্ত করে খাবার দিলে, হ্যাঁ আগে দিকে খাবার দিলে এই হাঁসগুলো, এই হাঁসের যে গাবলা আছে এই গাবলাটা কম মানে নষ্ট করতে পারে খাবার। অনেক সময় গাবলাগুলো উল্টে যায়, উল্টে যাওয়ার পর দেখা যাচ্ছে যে এই খাবারটা নষ্ট হয়ে যায়। এর মধ্যে আমি আরও কিছু পানি দেবো। বাবা পানি দাও। পানি দিলে পারে পানি মিশ্রিত খাবারগুলো কম নষ্ট হয়, এই জন্য আমরা পানি দেবো। এর মধ্যে আর এক পট পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও। এটাকে যদি আপনি ভিজে দিতে পারেন, এই যে ভিজে দিলে ছড়িয়ে ছিটিয়ে পড়লেও পরবর্তীতে খেতে পারে। এখন আমরা এর সাথে আর কি দেবো, আর দেওয়া না থাক, আর দেওয়া না। আমি এর মধ্যে কি করব এখন, এই হাঁসগুলোকে আমার অ্যান্টিবায়োটিক ডোজ যেহেতু আমি দিয়ে দিলাম, আরও কিছু পানি আছে ওইগুলো আমি পরবর্তীতে আর এক গাবলা যে খাবার দিব সে খাবারের সাথে আমি অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিব। যে অ্যামোডিস যেগুলো আছে, অ্যামোডিস হয়তো আপনার অনেক সময় এই খাবারের সাথে দিলে হাঁসগুলো খেতে চায় না, এই জন্য অ্যামোডিসগুলো আমি পানির পটের সাথে আমি অ্যামোডিস ওষুধগুলো দিয়ে দেবো।
অ্যামোডিস ওষুধগুলো এবং অ্যান্টিবায়োটিক অবশ্যই আপনারা পরিমাণ মতো দিলে এই হাঁসের চুনা পায়খানা থেকে আপনি রক্ষা পেতে পারেন। যদি দীর্ঘদিন হাঁসের চুনা পায়খানা থাকে সেক্ষেত্রে আপনার পরবর্তীতে ধীরে ধীরে হাঁসগুলো বড় রোগের সম্মুখীন হবে। যখনই আপনারা এই হাঁসের পায়খানা দেখবেন যে চুনে পায়খানা বা বিভিন্ন রকমের সমস্যা, সেই সময় আপনারা বিশেষজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করে ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু এই হাঁসের যে যে রোগ হয় এই রোগের সাথে আমি দীর্ঘদিনের পরীক্ষিত, এজন্য আমি এই হাঁসের চিকিৎসা আমি নিজেই এভাবে দিয়ে থাকি। আপনার খামারি হলে আপনার খামারের কি কি রোগ হয়, এই রোগের উপসর্গগুলো কি, এই উপসর্গগুলো পরবর্তীতে মারাত্মক আকার ধারণ করে, এই জন্য আপনারা সঠিক সময় সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে যদি আপনি সঠিক সময় সঠিক ওষুধ না দেন, আপনার খামারে ক্ষতির আশঙ্কাই বেশি থাকবে। অনেকগুলো হাঁস আমি দেখছি যে চুনে পায়খানা করছে, কাল সবেমাত্র চোখে পড়লো, তো আমি ওষুধ আনিয়েই রাখি। আপনারা যখন খামার করবেন সবসময় আপনার কাছে ওষুধ রাখবেন, বিশেষ করে antibiotic, Amodis, vitamin D, zinc, calcium, এই ওষুধগুলো প্রতিনিয়ত আপনার ব্যবহার করতে হয়। এই জন্য এই ওষুধগুলো আপনাকেও সবসময় রাখতে হবে। যখন আপনি রোগের সম্মুখীন হয়ে গেল হাঁসগুলো, সেই সময় ওষুধ কিনে আনতে আনতে অনেক সময় দেখা যায় যে আপনার হাঁসগুলো রোগাক্রান্ত 100% হয়ে গিয়েছে। সেই সময় আপনার ওষুধ খাওয়ানোর পরও ফলাফল কম আসে। এই জন্য যখনই আপনি দেখবেন যে হাঁসের কোনো সমস্যা, সঙ্গে সঙ্গে সেই ওষুধগুলো আপনি দিবেন। আমি পরবর্তী ভিডিওতে দিব যে হাঁসকে কি পরিমাণ খাবার দিতে হয়, খাবার পরিমাপটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব। কারণ অ্যান্টিবায়োটিক আপনার 3 দিন পর্যন্ত দেওয়া যায়, আমি 3 দিন 2 দিন এরকম দিয়ে থাকি। অ্যান্টিবায়োটিক ডোজটা সঠিকভাবে আপনারা অবশ্যই করবেন, তাহলে আপনার হাঁসের রোগ বৃদ্ধি থেকে রক্ষা পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই অ্যান্টিবায়োটিক ওষুধটা। বাদ বাকি ওষুধগুলো আমি আবারও এই খাবারের সাথে মিক্স করে দিব। এই পানিগুলো এই যে দ্বিতীয়বার যে আমি খাবার দিলাম এই গামলায়, এর মধ্যে দিয়ে দেবো। খাবার সাথে মিশ্রিত করে এই দ্বিতীয়বার আমরা খাবার দিচ্ছি হাঁসকে। এই যে গর্ত করে রেখে দিয়েছে, গর্তের মধ্যে এই হাঁসের খাবার গাবলাটা মিক্স করে দিলাম। বাদ বাকি যেগুলো পানি আছে পানিগুলোর মধ্যে দিয়ে দাও।
মানে অ্যান্টিবায়োটিক মিশ্রিত পানি এমনভাবে আপনি করে নেবেন যতটুকু আপনার ফিড বা আপনার যে দানাদার খাবার দিবেন, এই খাবারের সাথে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি দিবেন। হ্যাঁ, দিক থেকে দাও। এই যে আমরা দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দাও। একদম বেশি করে পানি দিয়ে দিলাম, কারণ বেশি করে পানি দিলে হাঁসগুলো এই যে খুব সুন্দরভাবে খেতে পারে, ছিটে ছিটে নষ্ট হয় না। এভাবে আপনারা ওষুধগুলো যদি সঠিক সময় প্রয়োগ করেন তাহলে আপনার হাঁসগুলো দ্রুত সুস্থ হবে। এর আগে আমি এই রোগের সম্মুখীন হয়েছি। অ্যামোডিস, তার সাথে লাইসোভিট বা রেনামাইসিন অ্যান্টিবায়োটিক পরিমাণ মতো আপনারা দিবেন। আমরা এখন অ্যামোডিসের গুঁড়া পানিতে মিক্সড করে নিয়ে সেগুলো আমরা পানির পটে হাঁসগুলোকে খেতে দিব। আজকে আমি পানিতে দেরি করে দিব, যেহেতু হাঁসের চুনা পায়খানা দেখলাম আমাশার লক্ষণ, এই জন্য হাঁসগুলো আমি দেরিতে পানিতে দিব। আর আপনারা জানেন যে আমাশা রোগটা সাধারণত এই ঠান্ডা জাতীয় একটা রোগ, এই জন্য এখন আমি অ্যামোডিস মিশ্রিত পানিগুলো হাঁসকে খেতে দেব। এর আগেও এই হাঁসগুলো বেশ কয়েকবার এরকম রোগের সম্মুখীন হয়েছে। আমি এই ওষুধগুলো দিয়েই তাদেরকে সুস্থ করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।